Hello everyone, good evening সকলকে। তো আজকে সন্ধেবেলা আবারও চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো সন্ধে হতে না হতেই বাড়ির সবার বায়না আদি শুরু হয়ে যায়। তো আজকেও দেখো প্রচুর বায়না করছে, যেহেতু বাইরে নিঝুম বৃষ্টি পড়ছে, একদম নিঝুম বৃষ্টি, ঘর থেকে বেরোনো যাচ্ছে না। তো মামের বাবা বলছে চলো আজকে গরম গরম লুচি করো, আজকে লুচি খাওয়া যাক। তো তারই প্রস্তুতি চলছে। দেখো আমি একটু আটাটা প্রথমে ময়াম করে নিলাম, তারপরে আটাটাকে একটা ডো তৈরি করছি। তো এই যে আমার ডোটা তৈরি করা কমপ্লিট। আর এদিকে বসিয়ে দিলাম দুধ। তো আজকে পায়েস হচ্ছে না, আজকে হবে সেমাই। তো দুধ প্রথমে জাল করে নিচ্ছি। তো অনেকক্ষণ ধরে দুধটা ভালো করে জাল করছিলাম, তো দেখতেই পাচ্ছ তোমরা কড়াইতে সুন্দর লেগে গেছে। তো এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দুধটা আবারও ভালো করে জাল করে নেব। আর এদিকে দেখো ডোটা কিন্তু আমি মেখে রেখেছি, মানে সন্ধে হলেই এদের বাবা মেয়ের যে কি বায়না শুরু হয়েছে বৃষ্টিটা হওয়ার পর থেকে, যেহেতু ঘর থেকে বেরোনো যাচ্ছে না, বাইরে কোনো খাবার দাবার পাওয়া যাচ্ছে না, মানে যেতে পারছে না খেতে, তাই বলছে যে ঘরে বসেই কিছু ভালো মন্দ রান্না করে খাওয়া যাক। তো এদিকে দেখো সেমাইটা আমি ভালো করে একটু গুঁড়ো করে নিয়েছি। তারপরে দেখো সেমাইটা আমি দিয়ে দিলাম। তো আবারও নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। আর এখন মনে হচ্ছে যে দুধটা অনেকটাই বেশি হয়ে গেছে, কিন্তু না, যখন নামাবো তখন তোমরা দেখতেই পারবে যে কি অবস্থায় আছে। তো এই যে আমি এখন চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মানে সেমাইটা একটু সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি নাড়াচাড়া করে নেব। তারপর এদিকে দেখো আমি লুচির জন্য কিন্তু বেলে নিয়েছি। তো এখন এক এক করে লুচিগুলি বানিয়ে নিচ্ছি। তো যেহেতু ছোট্ট জায়গা, সবটা একবারে শেয়ার করা হচ্ছে না তোমাদের সঙ্গে। লুচিগুলো প্রথমে আমি বেলে রেখেছিলাম, তারপরে দেখো আমি লুচিগুলি তেলেও ছেড়ে দিলাম। আর কেমন ফুলকো ফুলকো হচ্ছে সন্ধেবেলা এরকম গরম গরম লুচির সঙ্গে সেমাই কেমন লাগবে বলো খেতে। তো ওদের তো তর সইছে না, বলছে তাড়াতাড়ি করে করো আর আমরা এখনই বসে খাবো। তো এক এক করে আমি সবগুলি লুচি ভেজে নেব। এই যে একটা মাত্র ভাজা হয়েছে, বাকিগুলো আমি কড়াইতে ছেড়ে দিচ্ছি। আর লুচিগুলো কিন্তু ফুলকো ফুলকো হয়েছিল, এই দেখো এটাও কিন্তু একদম ফুলেই আছে, ফুলে টইটুম্বর হয়ে আছে। তো চলো সবগুলি লুচি আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও ভালো লাগলে। তো তোমরা কে কে আমার মতো সন্ধেবেলা এরকম গরম গরম লুচি আর সেমাই খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও। তো এই যে আমার সবগুলি লুচি ভাজা প্রায় কমপ্লিট। আর এদিকে দেখো থালা ভর্তি করে লুচি আর সেমাই নিয়ে চলে এসেছি। আর ওরা তো হামলে পড়েছে খাওয়ার জন্য, দেখতেই পাচ্ছ তোমরা, মানে রাখা মাত্রই। তো চলো আমি একটু ট্রাই করে দেখি কেমন হয়েছে। এই দেখো বলেছিলাম না দুধ অনেকটাই শুকিয়ে গেছে, তো খেয়ে দেখলাম যে খুবই ভালো হয়েছে, একদম পারফেক্ট। বাইরে খাবার দাবার থেকে ঘরে বানিয়ে খেলে অনেকটাই ভালো লাগে। তো চলো এই যে আরেকটা আমি খেয়ে নিচ্ছি, আর খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সকলকে টাটা।